নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। পা ফাটার সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। সারা বছর পা ফাটলেও শীতের সময় পা ফাটার সমস্যাটা কিন্তু একটু বেশিই দেখা যায়। অনেকেরই অতিরিক্ত পা ফেটে যায়, পায়ের থেকে রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড পরিমাণে পায়ে ব্যথা করে, যার কারণে আমরা কিন্তু নানা ধরনের ওষুধ বা ক্রিমের ব্যবহার করে থাকি পা ফাটা দূর করার জন্য। তবে পা ফাটা কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু পা ফাটতে শুরু করে। তবে কোনো রকমের ওষুধ বা ক্রিম ছাড়াই আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে পা ফাটা দূর করে নিতে পারবেন তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের কাছে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেবে, আপনাদের পা তো ফাটবেই না, পা আপনাদের নরম কোমল এমনকি তুলোর মতো হয়ে যাবে। অনেক দিন ধরেই কমেন্ট আসছে প্রচণ্ড পরিমাণের পা ফেটেছে, পায়ের থেকে রক্ত বেরোচ্ছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে পা ফাটা সহজেই চলে যায়। তবে আপনাদেরও যদি পা প্রচণ্ড পরিমাণে ফেটে গেছে, পায়ের থেকে রক্ত বেরোচ্ছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা খুবই সহজে পা ফাটার সমস্যা থেকে মুক্তি পাবেন। নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর এখানে নিয়েছি অর্ধেক লেবু। লেবুর রসটাকে আমি এখানে নিংড়ে দিয়ে দেব। এখানে কিন্তু অর্ধেক লেবুর রসই আমার লাগবে। যে লেবুর বীজটা রয়েছে সেটাকে এখান থেকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের খাবার সোডা। খাবার সোডা দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন রিয়াকশন করতে শুরু করেছে। চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি শ্যাম্পু, কিছুটা পরিমাণে শ্যাম্পু এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা এখানে যে কোনো শ্যাম্পুর ব্যবহার করতে পারেন। তারপর আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। যখন মেশাবেন এটা কিন্তু একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। এই মিশ্রণটা কি কাজে ব্যবহার করবেন? অনেকেরই দেখবেন অতিরিক্ত পা ফেটে যায়, পায়ের ফাটা অংশগুলোতে নোংরা জমে থাকে, যার কারণে পায়ের থেকে রক্ত বেরোতে শুরু করে। তো আমি এখানে একটা পুরনো ব্রাশ আর লেবুর খোসা নিয়েছি। আপনাদের যেটা দিয়ে কাজটি করতে সুবিধা হবে সেটা এখানে ব্যবহার করতে পারেন। যে মিশ্রণটা বানিয়েছি সেটাকে আমি এইভাবে করে ব্রাশের মধ্যে দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। যদিও আমার পা কিন্তু ফাটেনি, আপনাদের যাদের অতিরিক্ত পা ফাটবে তারা কিন্তু এইভাবে করে ব্রাশের সাহায্যে মিশ্রণটা দিয়ে একটু ঘষে নেবেন। এতে কি হবে, আপনাদের পায়ের ফাটার জায়গাগুলো অনেকটাই নরম হয়ে যাবে। তাছাড়াও পায়ের যদি নোংরা ময়লা থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে। কিছুক্ষণ রাখার পর লেবুর খোসা দিয়ে আবারও আমি এইভাবে করে একটু ঘষে নিচ্ছি। লেবুর খোসা দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি, যাতে করে যদি কোনো নোংরা থাকে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, আর যদি ফাটা থাকে সেটাও কিন্তু চলে যাবে। এবার আমি আরও একটা পায়েও কিন্তু একইভাবে ব্রাশের সাহায্যে মিশ্রণটা লাগিয়ে এইভাবে করে ঘষে নিচ্ছি।
অনেকেরই দেখবেন অতিরিক্ত পা ফেটে যায়, সেক্ষেত্রে আপনারা এইভাবে কাজটা করার পর পা ঘষার যে ব্রাশ থাকে সেটা দিয়ে ফাটা অংশগুলো ঘষে নেবেন, তাহলে দেখবেন পা ফাটার যে মোড়া চামড়াগুলো থাকে সেগুলো সহজে উঠে যাবে।
আমার যদিও পা ফাটেনি, যার কারণে আমি পা ঘষার ব্রাশগুলো এখানে ব্যবহার করিনি। এবার এইভাবে মিশ্রণটা লাগিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে অতিরিক্ত গরম জল নেওয়া যাবে না। আর নিয়ে নিচ্ছি এখানে একটা সুতির কাপড়ের টুকরো, আপনারা এখানে একটা তাওয়ালেরও ব্যবহার করতে পারেন। এইভাবে করে জলের মধ্যে দিয়ে ভালোভাবে ডিপ করে নিংড়ে নেবেন। এবার যে মিশ্রণটা পায়ের মধ্যে লাগাবেন সেটাকে ভালোভাবে প্রথমে এইভাবে করে একটু পরিষ্কার করে নেবেন। এইভাবে পরিষ্কার করলে পায়ের ফাটার যে অংশগুলো থাকে সেগুলো দেখবেন অনেকটাই নরম হয়ে যাবে। তো এইভাবে দুটো পাই প্রথমে আমি পরিষ্কার করে নেব। তারপর আমি আবারও কুসুম গরম জল দিয়ে পাটাকে ভালো করে ধুয়ে একটা তাওয়ালের সাহায্যে ভালোভাবে দুটো পাকে পরিষ্কার করে নেব। এমনভাবে পরিষ্কার করবেন যাতে করে পায়ের মধ্যে একটুও জল না থাকে। এইভাবে করে দুটো পাই ভালোভাবে মুছে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পান পাতা। পান কিন্তু আমরা প্রত্যেকেই খাওয়ার জন্য ব্যবহার করে থাকি। খাওয়া ছাড়াও এই পান আমরা কিন্তু আরও নানা কাজে ব্যবহার করতে পারি। তো এখানে কাঁচির সাহায্যে আমি ছোট টুকরো করে কেটে নিলাম, আপনারা হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন। সামান্য পরিমাণের জল দিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা পাথর। পাথরের সাহায্যে এইভাবে করে আমি থেতো করে নিচ্ছি পান পাতাটিকে। চাইলে শিলপাটাতে কিন্তু পান পাতাটিকে পেস্টও করতে পারেন, তবে একদম মিহি পেস্ট করতে হবে তা কিন্তু নয়। যতটা সম্ভব আপনারা কিন্তু পান পাতাটিকে এইভাবে করে থেতো করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি একটা পাত্রের মধ্যে পান পাতাটিকে তুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি আমি অর্ধেক পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমি পেঁয়াজটাকে এইভাবে করে গ্রেট করে দিচ্ছি। তবে এইভাবেই কিন্তু আমি পেঁয়াজটাকে ব্যবহার করব না, এটা থাকে সেটাই কিন্তু আমার লাগবে। নিয়ে নিয়েছি এখানে যে পাত্রের মধ্যে পান পাতাটা পেস্ট করে রেখেছিলাম সেটা একটা ছাঁকনির মধ্যে পেঁয়াজের যে গ্রেট করা অংশটা রয়েছে সেটাকে দিয়েছি। হাত দিয়ে চেপে চেপে এইভাবে করে পেঁয়াজের রসটাকে আমি বের করে নেব। এখানে কিন্তু 1.5 চামচের মতো পেঁয়াজের রস আমি ব্যবহার করছি। এখানে যে উপকরণগুলো আমি দিচ্ছি সব কিন্তু পরিমাপ অনুযায়ী মেশাতে হবে। অর্ধেক লেবু নিয়েছি, অর্ধেক লেবুর পুরো রসটাই দিয়েছি। যে বীজগুলো রয়েছে লেবুর সেগুলো এখান থেকে তুলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের লবণ। লবণটা দিয়ে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণের হলুদ। রান্নায় যে হলুদ ব্যবহার করেন সেই হলুদই দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে যে কাঁচা হলুদ থাকে সেটা পেস্ট করেও ব্যবহার করতে পারেন। তো সবগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও আমি মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা বানালাম, এটা কিন্তু এখনও তৈরি হয়নি ব্যবহার করার জন্য। এটার মধ্যে আরও একটা উপকরণ দিতে হবে। আমি এখানে নিয়েছি আরও একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচের মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। গ্যাসের মধ্যে এটাকে চাপিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেম রেখে ভালো মতো গরম করে নিয়েছি। যে মিশ্রণটা করেছি তার মধ্যে দিয়ে দিয়েছি। চামচের সাহায্যে সব উপকরণগুলো আবারও ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার মিশ্রণটা কিন্তু এখন কুসুম গরম রয়েছে।
এই অবস্থাতে ব্যবহার করতে হবে। পাগুলো কিন্তু আমি আগেই ভালো মতো পরিষ্কার করে শুকনো তাওয়াল দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এবার আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন, রাত্রে যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে কিন্তু আপনারা এই কাজটি করে নেবেন। এইভাবে করে আপনারা মিশ্রণটা কিছুটা দেবেন আর তারপর ফাটা যে অংশগুলো রয়েছে পায়ের তার মধ্যে এইভাবে ঘষে নেবেন। তো আমি প্রথমে যে তেলের মিশ্রণটা রয়েছে সেটা এইভাবে করে দিয়েছি, তারপর যে বাকি পুরো মিশ্রণটা রয়েছে সেটাও কিছুটা এইভাবে করে দেব আর এইভাবে ঘষে নেব। আপনারা যখন এইভাবে করে পায়ের ফাটার অংশগুলোর মধ্যে এই মিশ্রণটা লাগাবেন, লাগাতে লাগাতেই কিন্তু আপনারা যে পায়ের ব্যথাগুলো থাকে সেগুলো কিন্তু বুঝতে পারবেন যে কতটা আস্তে আস্তে চলে যাচ্ছে আর আপনারা আরাম অনুভব করছেন। তো এইভাবে করে পায়ের যে জায়গায় ফাটা অংশগুলো থাকবে সেগুলোতে কিন্তু মিশ্রণটা আপনারা লাগিয়ে নেবেন। এইভাবে আপনারা সপ্তাহে দুদিন কাজটি করুন রাত্রে শোয়ার আগে। তবে এইভাবে মিশ্রণটা লাগিয়ে যে সারা রাত আপনাদের ঘুমাতে হবে তা কিন্তু নয়। এইভাবে আপনারা 30 মিনিট মতো মিশ্রণটা লাগিয়ে রাখুন। তুলনামূলকভাবে পা ফাটা অংশগুলো কম রয়েছে তারা সপ্তাহে যদি একদিন ব্যবহার করেন তাহলেও হবে। তবে যাদের অতিরিক্ত পা ফেটে গেছে, পায়ের থেকে রক্ত বেরোচ্ছে, প্রচণ্ড পরিমাণের ব্যথা করছে, তাদের কিন্তু সপ্তাহে দুদিন এইভাবে করে মিশ্রণটা লাগাতে হবে। 30 মিনিট লাগিয়ে রাখবেন। তারপর কি করবেন, কুসুম গরম জল দিয়ে পাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর আবারও একটা সুতির কাপড় বা তাওয়ালের সাহায্যে পাটাকে ভালো করে আপনারা মুছে নেবেন। এইভাবে যখন আপনারা একবার এই মিশ্রণটা পায়ের মধ্যে লাগাবেন, লাগানোর পরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পায়ের ফাটার যে যন্ত্রণা থাকে সেটা কতটা কম হয়েছে আর পায়ের ফাটার যে অংশগুলো থাকে সেটা কতটা ঠিক হয়েছে। একবার ব্যবহার করলেই কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
মিশ্রণের মধ্যে সর্ষের তেলের ব্যবহার হয়েছিল, যার কারণে পা কিন্তু খুব বেশি রুক্ষ শুষ্ক হবে না। আপনারা চাইলে এখানে কিন্তু কোনো রকমের নারকেল তেল বা ভ্যাসলিনের ব্যবহার নাও করতে পারেন। তবে যদি চান সামান্য পরিমাণের ভ্যাসলিন বা নারকেল তেল লাগিয়েও নিতে পারেন। আমি সামান্য পরিমাণের ভ্যাসলিন এইভাবে করে দিয়ে দিয়েছি, তারপর পায়ের মধ্যে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবার আপনারা সকালে ঘুম থেকে উঠে নিজেরাই কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের পাটা কতটা সুন্দর হয়েছে, পা ফাটা কতটা কম হয়েছে। আপনারা একবার নিজেরা ট্রাই করুন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে।